শিমলিতলার প্রথম দিনের খেলা মানে প্রথম দিনের খেলা মানে কি হয়, এটা একদিনেরই পারমিশন। তে আপনারা দেখতে থাকেন, এটা একদিনেরই পারমিশন। রাইজের জয় জননী ভার্সেস খোদার পরে মা, এই দুইটা না এরই জোড়াইতেছে, আপনারা দেখতে পারতেছেন। রাইজের জয় জননী ভার্সেস খোদার পরে মা, দেখতে পারতেছেন। নাও দুটার মধ্যে বহুত ডিফারেন্স আছে, আপনারা দেখতে পারতেছেন। দেখতে থাকেন কোন নাওটা আগে যায়। শিমলিতলার নায়ের প্রথম জোড়া হইল জাহেরা রাইজের জন রাইজের জয় জননী জয় সরি রাইজের জয় জননী ভার্সেস খোদার পরে মা। এখন দেখা যায় কোন নাওটা বিজয় হয়। তো আপনারা দেখতে থাকেন, আপনারা দেখতে আছেন কোন নাওটা দেখতে পাচ্ছেন, বহুত ডিফারেন্স হয়ে আছে নাও নাও দুইটার মাঝে। রাইজের জয় জননী ভার্সেস খোদার পরে মা, দেখতে পারতেছেন রাইজের জয় জননী ভার্সেস খোদার পরে মা, বহুত ডিফারেন্স আছে। কোন নাওটা জিকে আমি কয়ে দিব আপনাদের, আপনারা দেখতে থাকেন কি সুন্দরভাবে আসতেছে। পিছনের নাওটা কিন্তু এখন অল্প দৌড়াইছে, কিন্তু দৌড়ায় কাম হবো না, জানডারা সামনে। রাইজের জয় জননী ভার্সেস খোদার পরে মা, দেখতে পারতেছেন আপনারা। শেষ পর্যায়ে রাইজের জয় জননী নাওটা বিজয় লাভ করলো এক পয়েন্টে। এখন আসতেছে দুই নম্বর সিট, দেখতে পাচ্ছেন হরাইঘাট এক্সপ্রেস ভার্সেস রাইজের আস আবিষ্কার, রাইজের রাইজের আবিষ্কার ভার্সেস হরাইঘাট এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন দুইটা নাওই কি সুন্দরভাবে আসতেছে, দেখতে থাকেন আপনারা। হরাইঘাট এক্সপ্রেস ভার্সেস রাইজের আশিব সরি রাইজের আবিষ্কার, রাইজের আবিষ্কার ভার্সেস হরাইঘাট এক্সপ্রেস। এই দুইটা নায়ের মাঝে কোন নাওটা আগে যায়, কোন নাওটা বিজয় হয় দেখতে থাকেন আপনারা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন কোন নাওটা আগে যায়। হরাইঘাট এক্সপ্রেস ভার্সেস রাইজের আস আবিষ্কার, দেখতে পাচ্ছেন রাইজের আবিষ্কার কিন্তু বহুত আগে আছে, হরাইঘাট এক্সপ্রেস কিন্তু বহুত পিছনে। তো এখন দেখা যায় কোন নাওটা বিজয় হয় শেষ পর্যায়ে, দেখতে থাকেন দেখতে থাকেন। এই নাওটা কিন্তু বহুত আগে, দেখতে পারতেছেন দেখতে পারতেছেন শেষ পর্যায়ে যায় হেরা হরাইঘাট এক্সপ্রেসে কিন্তু এক পয়েন্ট লাভ করলো। দেখতে এখন আসতেছে তিন নম্বর সিট, দেখতে পারতেছেন আপনারা Brahmaputra express versus Joyjanani. Brahmaputra express versus Joyjanani, দেখতেন জয়জননী নাওটা বহুত পিছনে, ব্রহ্মপুত্র এক্সপ্রেস নাওটা কিন্তু বহুত আগে চলে আসছে। দেখতে পাচ্ছেন মেন জান্ডারা ব্রহ্মপুত্র এক্সপ্রেস পাইলো এক পয়েন্ট, ব্রহ্মপুত্র এক্সপ্রেস পাইলো জয়জননী।
এখন আসতেছে দেখতে পারতেছেন Rajmata versus Goalpara express. Rajmata versus Goalpara express দেখতে পারতেছেন আপনারা কি সুন্দরভাবে আসতেছে রাজমাতা ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস। দেখতে থাকেন দুইটা নাও কিন্তু একদম বহুত ডিফারেন্স হয়ে আসতেছে, গোয়ালপাড়া এক্সপ্রেস ভার্সেস রাজমাতা। আসলে কর মতো কথা কি হলো আপনারা নিশ্চয় ইতিমধ্যে দিশায় পাইছেন কি এর সাইডের একদম তামাম বড় প্রবলেম। এখানে উত্তরে নাও যে কটা আছে ব্যাক করে নাও একদম বহুত এক দুই নাও আগে যায়, আর দক্ষিণের নাও গোনা বহুত পিছনে পড়ে। গোয়ালপাড়া এক্সপ্রেস ভার্সেস রাজমাতা দেখি গোয়ালপাড়া এক্সপ্রেস নাওটা বহুত আগে আছে, রাজমাতা নাওটা বহুত পিছনে আছে। তো এখনই আমি খবর পাই কি গোয়ালপাড়া এক্সপ্রেসটা প্রথম সিটে এক পয়েন্ট লাভ করলো, রাজমাতাটা এক পয়েন্ট পরাজয় হলো। এখন আসতেছে Sohana express versus DM DM express. তো দেখতে থাকেন কোন নাওটা আগে যায়, Sohana express versus D M express. এখন দেখার বিষয় কোন নাওটা আগে যায় দেখতে পারতেছেন আপনারা। এই নাওটা কিন্তু বহুত ডিফারেন্স না, তার জন্য এই খেলাটা দেখে বহুত ভালো লাগবে আপনাদের। এই সিটটা দেখতে পাচ্ছেন Sohana express versus D M express, দুইটাই এক্সপ্রেস, এক্সপ্রেস নাম। তো দেখতে পারতেছেন D M express versus Sohana express. দেখা যায় কি এই দুইটা নাওয়ের মধ্যে কোন নাওটা আগে যায়। <laughs> দেখতে পাচ্ছেন আপনারা একটা নাও বহুত আগে আছে, তাও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কওয়া যায় না, পানির উপরে চলে যেহেতু। Sohana express versus D M express দেখতে থাকেন কি সুন্দরভাবে গতি করতেছে সোহানা এক্সপ্রেস নাওটা। তো এখন আমি দেখতে পারতেছেন একদম সোহানা এক্সপ্রেস কিন্তু বহুত আগে আছে, মেন জান্ডারা কিন্তু সোহানা এক্সপ্রেসে পাইলো, আর ডিএম এক্সপ্রেস কিন্তু পরাজয় হইলো এক পয়েন্টে সোহানা এক্সপ্রেস প্লাস। এখন আসতেছে দেখতে পারতেছেন রাইজের বুলবুলি ভার্সেস আলিফ লাইলা। এটাই কিন্তু লাস্ট সিট নাও, যেহেতু বারোটা ছয়, এটা ছয় নম্বর সিট। তো দেখতে পারতেছেন রাইজের বুলবুলি ভার্সেস আলিফ লাইলা। এখন দেখি কোন নাওটা আগে যায়, রাইজের বুলবুলি ভার্সেস আলিফ লাইলা নাওটা দেখতে পারতেছেন বহুত সুন্দর গতিতে কিন্তু এই সিটটা এসে দেখতে পারেন একবার ধরা ধরা হয়ে গেছে পিছনের নাওটা। তো দেখা যায় রাইজের বুলবুলি ভার্সেস আলিফ লাইলা কোন নাওটা বিজয় লাভ করে প্রথম সিটে, যেহেতু বারোটা নাও একটা সিট। রাইজের বুলবুলি কিন্তু এক পয়েন্ট লাভ করলো, আলিফ লাইলা কিন্তু মাইনাস। এখন কিন্তু দুই নম্বর রাউন্ডের খেলা আরম্ভ হয়ে গেল, যেহেতু বারোটা নাও ছয় নম্বর সিটও আয় পড়ছে। এখন দুই নম্বর সিটে আবার রি সিট হইতেছে, সাইড চেঞ্জ কইরা, মানে সাইড বলতে রিসিট হইতেছে। প্রথম দ্বিতীয় রাউন্ডে এখন আসতেছে রাইজের জন জয় জননী ভার্সেস খোদার পরে মা। রাইজের জয় জননী ভার্সেস খোদার পরে মা। দেখা যাক এবার কোনটা জিতে। ওইবার রাইজের জয় জননী জিতচাল, এবার দি খোদার, এবার যদি আপনার খোদার পরে মা জিতে তাহলে আরেকটা রাউন্ড হবো এই দুইটা নায়ের মাঝে। তো দেখতে পা দেখতে থাকেন এখন দুই নম্বর সিট আরম্ভ হয়ে গেল। এখন রাইজের জয় জননী ভার্সেস খোদার পরে মা, রাইজের জয় জননীর লগে খোদার পরে মা। দেখতে পারতেছেন পিছনের নাওটা কিন্তু একদম কি সুন্দরভাবে একদম আগের দিকে গতি করতেছে, কি সুন্দরভাবে একদম দেখতে পারতেছেন আপনারা।
দেখতে থাকেন, দেখতে দেখতে রাইজের জয়জননী এই পয়েন্ট লাভ। এখন দুই নম্বর সিটে এখন আবার আসতেছে, দেখতে পাচ্ছেন হরাইঘাট এক্সপ্রেস ভার্সেস রাইজের আশীর্বাদ। রাইজের আশীর্বাদের লগে আসতেছে হরাইঘাট এক্সপ্রেস, আপনারা দেখতে পারতেছেন। এবার কিন্তু উল্টো হয়ে গেল গা, দক্ষিণের নাওটা কিন্তু এবার আগে আয় পড়লো হরাইঘাট এক্সপ্রেস ভার্সেস রাইজের আশীর্বাদ। দেখতে পাচ্ছেন হরাইঘাট নাওটা কিন্তু বহুত মানে যেখানেই যায় সেখানেই তার মানে পরাজয় বরণ করে আইসা পরে প্রথম দিনেই, কিন্তু এই নাওটা কিন্তু এখন বহুত ভালো হয়েছে বলে কোয়া যায়। তার কারণ হচ্ছে দক্ষিণের সাইডটা খুবই খারাপ, দক্ষিণের সাইড দিয়ে এই নাওটা বহুত আগে আসছে, তাই তার জন্য দেখতে পারতেছেন হরাইঘাট নাওটা কিন্তু দক্ষিণের সাইড দিয়েও খারাপ সাইড দিয়েও কিন্তু আইলাই কিন্তু বাইশ দেওয়া বাদ দেওয়া বয়ে রয়েছে। আপনারা দেখতে পারতেছেন হরাইঘাট এক্সপ্রেস কিন্তু বহুত আগে আছে, রাইজের আবিষ্কার সরি ঠিক আছে রাইজের আবিষ্কার কিন্তু বহুত পিছনে। তো এখন ক পারি যে প্রথম সিটে দ্বিতীয় সিটে হরাইঘাট এক্সপ্রেসে এক পয়েন্ট লাভ করলো। এখন আসতেছে দুই নম্বর রাউন্ডের নাও খেলা, এখন আসতেছে Brahmaputra express versus Joyjanani. Brahmaputra express versus Joyjanani কিন্তু প্রথম সিটে কিন্তু জয়জননী পিছনে আসছিল, কিন্তু এবারে দেখা যাচ্ছে জয়জননী পিছনে। তে দুই রাউন্ড করে প্লাস যে হয় সেই জিততে, তাই এখন কোয়া গেল। এবারে কিন্তু ব্রহ্মপুত্র নাও কিন্তু এক পয়েন্ট লাভ করলো, জয়জননী নাওটা কিন্তু একবারে ক্যান্সেল হয়ে গেল গা। তো আপনারা দেখতে থাকেন দুই নম্বর রাউন্ডে ব্রহ্মপুত্র এক্সপ্রেস নাওটা কিন্তু এক পয়েন্ট দশ পয়েন্ট প্লাস। এখন দেখতে পারতেছেন রাজমাতার লগে যেটা নাও ছিল গোয়ালপাড়া এক্সপ্রেস, এই নাওটার লগে দুই নম্বর রাউন্ডে খেলা আবার স্টার্ট হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন প্রথম সিটে কিন্তু রাজমাতা কিন্তু এক পয়েন্ট গাড়া ছিল, তো এবারে যদি এক পয়েন্ট গাড়া থাকে তাহলে কিন্তু আবার ই হয়ে যাবো গা, আরেকটা সিট হয়ে যাবো। এখন দেখি এক সিট কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস আর রাজ রাজমাতা নাও দুইটার মধ্যে গোয়ালপাড়া এক্সপ্রেসে কিন্তু একটা পয়েন্ট পাই থুইছে আগেই পয়লা সিটের মধ্যে। এবার যদি গোয়ালপাড়া এক্সপ্রেস যায় কিন্তু রাজমাতা বাড়াই যাবো গা, কিন্তু যদি রাজমাতা যায় কিন্তু আরেকটা সিট হবো। তো এখন দেখা যায় কোন নাওটা বিজয় হয়, দেখতে থাকেন। কিন্তু রাজমাতা কিন্তু এই এই সিটে কিন্তু বহুত আগবাড়া, তে কইতেই পারি কি জানডার সামনে যেহেতু, তে কইতেই পারি দ্বিতীয় রাউন্ডে রাজমাতা এক পয়েন্ট লাভ করছে, গোয়ালপাড়া এক্সপ্রেস এক এক রাউন্ড লাভ করছে। এই দুইটার মধ্যে আরেকটা করে সিট হবো, আপনারা দেখতে থাকেন। পারতেছেন। এবার আসতেছে আপনারা Sohan express versus Diam express. তো দেখতে থাকেন এই দুই নম্বর রাউন্ডে ডিয়াম এক্সপ্রেস আর সোয়ান এক্সপ্রেস কোনটা জিতে, তো দেখতে থাকেন একদম সুন্দর গতিতে আসতেছে, দেখতে পারতেছেন। কিন্তু এই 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 বয়সের পর আমি আর বয়স বয়স দিতে পারবো না, আমি লেগে লেগে দিব, আপনারা দেখতে পারবেন কোন নাওটা জায়গায় আগে যায় কোন নাওটা বিজয় হয় আপনারা দেখতে পারবেন। কিন্তু এই নাওটার মধ্যে আমি বয়সটা দিতেছি, তার পরবর্তী খেলার মধ্যে আমি বয়স দিব না, কিন্তু লেগে দিব কোন নাওটা কোন নাওটা জোড়া পড়ছে আর কোন নাওটা আগে গেল, লাস্টে আমি লেগে দিব। তো এখন সোয়ান এক্সপ্রেস ভার্সেস ডিএম এক্সপ্রেসের মধ্যে সোয়ান এক্সপ্রেসে কিন্তু দুই পয়েন্ট লাভ করলো, ডিএম এক্সপ্রেস কিন্তু একবারে বাড়াই গেল, আপনারা দেখতে পারতেছেন। ডিএম এক্সপ্রেস ভার্সেস সোয়ান এক্সপ্রেসের মধ্যে সোয়ান এক্সপ্রেসই দশ পয়েন্ট লাভ করলো। তো আপনারা দেখতে থাকেন কি সুন্দরভাবে আসতেছে না দুটা।
তাই হবো। জোর দাও, জোরে, খুব জোরে, আরো ঠেলা, মারো ঠেলা, মারো ঠেলা, আরো একটু জোরে, মারো জোরে, এই যে মারো জোরে, মারো ঠেলা, মারো ঠেলা। তাহের খান, তাহের খান।
এই নাও দুটা তিনি ৰাউণ্ড, এতিয়া ফাইনেল হ'ব। যিটো জিকিব সেয়ে ফাইনেলত ছেকেণ্ড ৰাউণ্ডত যাব, যিটো নাও জিকিব সেইটোৱে ছেকেণ্ড ৰাউণ্ডত যাব। আনাৰ আনাৰ ভাইৰ নাও ছেকেণ্ড ৰাউণ্ডত গুচি গ'ল। মাৰহাবা মাৰহাবা।
আরো জোরে। এইবার যে পাশে পারবা তাহলে কিন্তু খেলা শেষ, তাই তোমরা শক্তি করে টান দাও। দেখা যায়, মারো ঠেলা, সাব্বাস। গোয়ালপাড়া এক্সপ্রেস বনাম রাজমাতা, দেখা যাক কার কপালে কি আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আরো ঠেলা, মারো ঠেলা, মারো ঠেলা, আরো জোরে, আরো জোরে। দেখা গেল ছোট ভাই রফিকুল খান চরন্দার সেকেন্ড রাউন্ডে চলে গেল। দুইটা সমান সমান চলছে, যুদ্ধ লাগছে, যুদ্ধ, তুমুল যুদ্ধ, তুমুল যুদ্ধ। মারহাবা, মারহাবা, মারো ঠেলা, বাসে, মারো জোরে।
আরো জোরে বসাও ঠেলা, মারো জোরে, মারো জোরে, মারো জোরে, অল্প আগে জোরে মারো, জোরে বসাও, জোরে যত পারো জীবন ছাইরা দিয়ে টান দাও, মারো টান, আরো টান, মারো টান, মারো টান, আরো টান। গেল যুদ্ধ, বসাও ঠেলা, আরো জোরে মারো, জোরে আরো জোরে বসাও, জোরে মারো, জোরে। ব্রহ্মপুত্র এক্সপ্রেস বনাম রাইজের জয় জননী। দেখা যাক কেরা আগে যায়, দেখা যাক কেরা আগে যায়, দেখা যাক কেরা আগে যায়। ইতিমধ্যেই Nawkhela আমরা ঘোষণা করব।